সকলকে welcome জানাচ্ছি আপনাদের Eco Vision YouTube চ্যানেলে। আজকে আবারও একটি নতুন লেকচার নিয়ে এসেছি, Unit 1-এর যে Part 4 আছে ওইটা থেকে, ভোক্তার আচরণ তত্ত্ব থেকে নেক্সট যেটা সিকোয়েন্সিয়াল টপিক ছিল। তো এতদিন পর্যন্ত 2-3 দিন হয়ে গেছে আমি টপিক আপলোড করিনি, এটার পিছনে রিজন আছে। এটা হলো ভাবলাম যে দুর্গাপূজা উপলক্ষে সবাই ব্যস্ত থাকবে, এই জন্য আমিও ভাবলাম যে আপলোড করে লাভ নেই, কয়েকটা দিন পরেই করি। কিন্তু ফ্রিকুয়েন্টলি আমার কাছে মেসেজ এবং কল আসছে, তো ভাবলাম যে ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন। তো ভাবলাম ঠিক আছে, এখন না হয় আবার স্টার্ট করে দিই, যেহেতু আপনারা অনেক সিরিয়াস পড়াশোনাতে, দুর্গাপূজা আসা সত্ত্বেও আপনারা পড়াশোনার জন্য খুঁজছেন, ভিডিও খুঁজছেন, লেকচার খুঁজছেন। তো ভাবলাম যে না, সময়টাকে নষ্ট না করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসা যাক। তো এই জন্য আজকে একটা নতুন একটা লেকচার সিকোয়েন্সিয়ালি চলবে, যেগুলি আগে করিয়েছিলাম কোনো অসুবিধা নেই, আগের মতন চলবে যেরকম ছিল নাম্বার অনুযায়ী। এটা 19 নাম্বার হবে মেবি, দেখে নেবেন, অসুবিধা নেই, সিরিয়াল থাকবে, তো যত হবে ততই হবে এটা। তো সময় বেশি নষ্ট না করে স্টার্ট করছি আমি, যে আজকের যে টপিকটা, আজকের যে ইম্পর্টেন্ট টপিকটা, এটা স্টার্ট করছি। এটা হলো ভোক্তার আচরণ তত্ত্ব থেকে যেটা হবে, এটা হবে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ আইন বা বিধি, বিধিও বলা হয় এটাকে, ধ্যান রাখবেন। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ আইন বা বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ আইন বা বিধি ধরা হয় এটাকে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট টপিক এবং এটা থেকে কোশ্চেন আসার চান্স অনেকটা বেশি। এটাকে আইন বা বিধি বলা হয়, বিধি, ধ্যান রাখবেন এই জিনিসটা, আইন বা বিধি বলা হয়। তো জিনিসটা কি আগে এটা দেখে নিই, এটা ধারণাটা কি আগে দেখে নিই। ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ আইন বা বিধি অর্থনীতির একটি মৌলিক ও গুরুত্বপূর্ণ ধারণা, মানে অর্থনীতির মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ ধারণা, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট রোল প্লে করে এটা। এখন কেন গুরুত্বপূর্ণ এটা আমরা এখন পড়লেই দেখতে পারবো যে এটা এতটা বেশি গুরুত্বপূর্ণ কেন। যখন কোনো ব্যক্তি পরপর একাধিক একক কোনো পণ্য ভোগ করে, তখন প্রতিটি অতিরিক্ত একক পণ্যের ভোগ থেকে প্রাপ্ত প্রান্তিক উপযোগ ক্রমশ কমতে থাকে যদি অন্যান্য সব কিছু অপরিবর্তিত থাকে। তার মানে কি, আমরা আগের ক্লাসেও যদি আপনারা নোটিস করে থাকেন তাহলে দেখেছেন যে যে কোনো কমোডিটির আমরা এখানে যদি কোয়ান্টিটি নেই আর এখানে যদি টিইউ নেই, হ্যাঁ, এখানে যদি এমইউ নিই, তাহলে আমরা নোটিস করেছি যে আমরা যখন কোয়ান্টিটির পরিমাণ কিন্তু বাড়াতে থাকলে আমাদের যে ইউটিলিটির পরিমাণটা আছে এটা কিন্তু কমতে থাকে। প্রথমটা খেলে 10 পেলাম, দ্বিতীয়টা খেলে 5 পেলাম, তৃতীয়টা খেলে 0 পেলাম, 4 নাম্বারটা খেলে -2 পেলাম। এভাবে কিন্তু এই যে আমাদের যে এমইউটা আছে, এমইউটা কিন্তু কমতে থাকে। এবং এই এমইউ জানা থাকলে এমইউ থেকে কিন্তু আমরা টোটালটা বার করি কিভাবে, যেমন প্রথমটা 10, টোটাল 10 হবে, তারপরটা 10 + 5, 10 + 5 কত 15, তারপরটা 10 + 5 + 0 কত হবে 15ই হবে, কারণ 0 যোগ করলে। তারপরে 10 + 5 + 0 + -2 মানে 13 হবে। তো এইভাবে টোটাল ইউটিলিটি। এখন এই যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, এটা কিন্তু আমরা এটা দিয়ে বুঝি, এমইউ দিয়ে বুঝি। এই যে এমইউটা আছে, এমইউটা দিয়ে বুঝি, মানে প্রত্যেক ইউনিট যে আমরা ভোগ করলে আমাদের যে মার্জিনাল ইউটিলিটিটা যে কমতে থাকে, এটাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। এজন্যই বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি পরপর একাধিক, একাধিক মানে এই যে 1 1 2 3 একাধিক একাধিক একক কোনো পণ্য ভোগ করে, তখন প্রতিটি অতিরিক্ত একক পণ্যের ভোগ থেকে প্রাপ্ত প্রান্তিক উপযোগ ক্রমশ কিন্তু কি হয়, ক্রমশ কমতে থাকে। এই যে ক্রমশ কমতে থাকে, 10 5 2 ক্রমশ কমতে থাকে। তো এটাকেই কিন্তু বলা হয় কি, এটাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। নেক্সট, সহজ ভাষায় যদি আমরা বলি এই জিনিসটাকে, একই পণ্য, পণ্যটা কিন্তু সেম হতে হবে, লাড্ডু হলে লাড্ডু, মিষ্টি হলে মিষ্টি, একটা পণ্য হতে হবে। একই পণ্য বারবার খেলে প্রথমবার যতটা আমরা আনন্দ পাই বা প্রথমটা খেলে যতটুকু আমরা উপযোগ পাই, দ্বিতীয়বার খেলে কিন্তু আগের তুলনায় তার চেয়ে কম উপযোগ পাই, সেম কিন্তু পাই না। যেমন আমি সবসময় রসগোল্লার এক্সাম্পল দিই। আমরা ফার্স্ট যে রসগোল্লা এটা যদি খাই, এটার তুলনায় সেকেন্ডটাতে কিন্তু কম পাই, থার্ডটাতে আরো কম পাই। ইভেন কেউ কেউ আছে যে ফোর্থ নাম্বার তো খেতেই পারবে না, বমি চলে আসবে এরকম হয়, ফিফথ নাম্বার তো আরো প্রশ্নই ওঠে না। তার মানে কি, প্রথমটা খেয়ে খুবই ভালো লাগলো, দ্বিতীয়টা খেয়ে একটু কম ভালো লাগলো, তিন নাম্বারটা আরো কম ভালো লাগলো, চার নাম্বারটা পসিবলই না, খেলে বমি হয়ে যাবে এরকম অবস্থা। তো এটা থেকে বোঝা যায় যে একই কমোডিটি যখন আমরা ক্রমাগত ভোগ করতে থাকি, তখন এটা থেকে যে প্রাপ্ত প্রান্তিক উপযোগটা এটা কমতে থাকে এবং এটাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তৃতীয়বারে আরো কমবে স্বাভাবিকভাবে, চতুর্থভাবে আরো কমবে। এইভাবে উপযোগ ধীরে ধীরে কি হয়, ধীরে ধীরে কমতে থাকে। এই যে কমতে থাকে এটাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। সংজ্ঞাটা কি দাঁড়ালো, যখন একজন ভোক্তা নির্বিচারে কোনো এক জাতীয় পণ্যের একক সমূহ পরপর পরপর কিন্তু ভোগ করতে থাকে, তখন প্রতিটি অতিরিক্ত যে একক ভোগ থেকে প্রাপ্ত যে প্রান্তিক উপযোগ, এই যে প্রান্তিক উপযোগ আমি কিন্তু দেখালাম, এই যে এমইউটা এটাই প্রান্তিক উপযোগ। এই যে প্রান্তিক উপযোগটা আছে, এই প্রান্তিক উপযোগটা কিন্তু কি হয়, উপযোগটা ক্রমশ হ্রাস পায় এবং এই ঘটনাটাকে কিন্তু বলা হয় ক্রমহ্রাসমান বা প্রতীয় প্রান্তিকও বলা হয় এটাকে, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ আইন বা বিধি বলা হয় এই জিনিসটাকে। তাহলে আশা করি ক্লিয়ার হয়েছে আপনাদের। মানে যে কোনো একটা পণ্য যখন আমরা কন্টিনিউয়াসলি ভোগ করতে থাকি, কন্টিনিউয়াসলি ভোগ করতে থাকলে এটা থেকে যে প্রান্তিক উপযোগটা, ওই প্রান্তিক উপযোগটা কিন্তু কন্টিনিউয়াসলি কি হয়, কমতে থাকে এবং এই প্রান্তিক উপযোগটার কমার যে ঘটনাটা, এটাকে বলা হয় কিন্তু ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তো এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগটা সত্যি হওয়ার জন্য কিছু শর্ত আছে, এই শর্তগুলি আমরা এখন দেখব। মানে এই সমস্ত শর্তগুলি বা অনুমানগুলি আগে থেকে ধরে নিলেই একমাত্র ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কাজ করবে, আদারওয়াইজ কাজ করবে না। তো এখন আমরা কি দেখব? এখন দেখব কিছু অনুমান বা কিছু শর্ত যেগুলি আমরা আগে থেকেই ধরে নেব, ধরে নিলে একমাত্র কাজ করবে, এই থিওরিটা কাজ করবে, আদারওয়াইজ কাজ করবে না। তাহলে প্রথম শর্তটা কি? প্রথম শর্ত হলো ভোক্তার রুচি ও পছন্দ অপরিবর্তিত থাকতে হবে। এটা হলো প্রথম শর্ত, ধরে নিলাম, এটা প্রথম শর্ত ধরে নিলাম। দেখুন, রুচি বা পছন্দ যদি অপরিবর্তিত না থাকে তাহলে কিন্তু ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি নাও হতে পারে। কিভাবে? কোনো পণ্যের প্রতি যদি কারো আসক্ততা খুব বেশি থাকে, পছন্দ খুব বেশি থাকে, রুচি খুব বেশি থাকে, তাহলে কিন্তু তার যে মার্জিনাল ইউটিলিটিটা, এটা কিন্তু নাও কমতে পারে, এটা কিন্তু নাও কমতে পারে, না কমে বরং এটা বেড়ে যেতে পারে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, যে ব্যক্তিরা নেশা করে তাদের কাছে কিন্তু নেশা যত বেশি করবে না, যত বেশি তারা নেশা করবে, নেশার প্রতি কিন্তু তাদের যে ইউটিলিটিটা এটা কিন্তু বাড়তে থাকে। এই জন্য আমরা এমন একটা দ্রব্য নেব যেটার প্রতি রুচি পছন্দটা অপরিবর্তিত থাকবে, সেম থাকবে, চেঞ্জ হবে না, যতটুকু আছে ততটুকু। মানে মিষ্টি আপনার কাছে যতটুকু ভালো লাগে এতটুকুই, মানে পরের মিষ্টিটা খেলে বেশি ভালো লাগবে এরকম হবে না কিন্তু। তো এমন দ্রব্য নিব যেটার মধ্যে এমন একটা দ্রব্য আমরা কনসিডার করব যেটাতে ভোক্তার রুচি পছন্দ অপরিবর্তিত থাকবে। তো যখন অপরিবর্তিত থাকবে তখন এটা কাজ করবে, আদারওয়াইজ কিন্তু কাজ করবে না। এটা হলো প্রথম শর্ত, অপরিবর্তিত থাকবে রুচি পছন্দ। নেক্সট গেল, পণ্যটি হতে হবে একই রকম এবং এক গুণমানের, মানে পণ্যটা একই রকম হতে হবে। মিষ্টি হলে মিষ্টি, রসগোল্লা হলে রসগোল্লা, হ্যাঁ, মিষ্টি হলে মিষ্টি, বা যে কোনো মানে একই, রুটি হলে রুটি, মানে সেম হতে হবে আর কি। মানে যেটা আমরা ধরবো এটাই কিন্তু হতে হবে, অন্যটা হলে হবে না। একই পণ্যর জন্য কিন্তু দেখবো যে একই পণ্য আমরা একটা খেলাম, দুইটা খেলাম, তিনটা খেলাম, এরকম ভাবে। তো একই রকম হতে হবে, দুই রকম হলে হবে না। এটা হলো একটা। আরেকটা হলো যে গুণমানটাও সেম হতে হবে। গুণমানটা সেম মানে কি? গুণমানটা সেম মানে পণ্যটার যে গুণমান, প্রথমটার গুণমান যেরকম, প্রথম মিষ্টিটার কোয়ালিটি যেরকম, সেকেন্ড মিষ্টিটার কোয়ালিটিও সেম, থার্ড মিষ্টিটার কোয়ালিটিও সেম, ফোর্থ নাম্বারেরও সেম। এটাই বলা হচ্ছে এক গুণমান বিশিষ্ট। তাহলে গুণমানটা কি হবে? সেম হবে। তাহলে এটা হলো দ্বিতীয় শর্ত। এগুলি একমাত্র মানে ধরে নিলেই কিন্তু আমাদের ইউটিলিটি যে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ এটা কাজ করবে, আদারওয়াইজ কাজ করবে না। নেক্সট যেটা, এটা হলো একটানা ভোগ করতে হবে, তার মানে গ্যাপ দিতে পারবো না, অল্প সময় ব্যবধানে, মানে কন্টিনিউয়াসলি অল্প সময় ব্যবধানে খেতে পারি। যেমন একটা খেলাম, তারপরে সেকেন্ডটা সঙ্গে সঙ্গে খেতে হবে, অল্প সময়, মানে একটা খাওয়ার পর জাস্ট একটা খাওয়ার পর অল্প সময়, তারপর আরেকটা, তারপর অল্প সময়, তারপর আরেকটা, এরকম না যে একটা একদিন খেলাম আর একটা আরেকদিন খেলাম, এরকম হলে হবে না, কন্টিনিউয়াসলি খেতে হবে। তো যখন কন্টিনিউয়াসলি আমরা খাবো, কন্টিনিউয়াসলি খেলেই কিন্তু কি হবে, এটা থিওরিটা কাজ করবে। তাহলে একটা না ভোগ করতে হবে, 3 নাম্বার শর্ত বা অ্যাজাম্পশন, একটা না ভোগ করতে হবে, একটার পরে একটা। নেক্সট হলো ভোক্তা বুদ্ধিমান যুক্তিসম্পন্ন হতে হবে। ভোক্তা মানে বোকা হলে হবে না। বোকা মানে কি বোঝায়, যেমন আপনার ইনকাম যদি 1000 টাকা, হ্যাঁ ধরে নিলাম 10,000 টাকা ধরে নিলাম, আপনার ইনকাম যদি মাসে 10,000 টাকা হয়, তাহলে অবভিয়াসলি আপনি যদি একজন বুদ্ধিসম্পন্ন যুক্তিসম্পন্ন মানে যুক্তিসম্পন্ন ব্যক্তি হন, তাহলে আপনি কিন্তু একটি কলম যদি কেনার হয় তাহলে 10 টাকার বেশি কিন্তু কলম কিনবেন না, এটার দাম 10 টাকা। এখন আপনার ইনকাম দেখা গেল 10,000 টাকা, আর আপনি একটা কলম কিনলেন যেটার দাম কিনা 1000 টাকা, তাহলে কিন্তু আপনি রেশনাল কনজিউমার না, রেশনাল বা বুদ্ধিসম্পন্ন বা যুক্তিসম্পন্ন ভোক্তা কিন্তু না। যদি আপনার ইনকাম 10,000 হয় আর আপনি 1000 টাকা দিয়ে একটা কলম নিয়ে আসেন, আপনার ইনকামের উপর বেস করে আপনি কনজাম্পশনটাকে এমনভাবে করবেন যাতে কিনা আপনার ম্যাক্সিমাম বেনিফিট হয়। এটাকে কিন্তু বলা হয় একজন বুদ্ধিমান যুক্তিসম্পন্ন ভোক্তা। আর আমাদের থিওরির মধ্যেও আমরা ধরে নেব যে ভোক্তাটা কি, ভোক্তাটা একজন বুদ্ধিমান ব্যক্তি, একজন বুদ্ধিমান ব্যক্তি আমরা ধরে নিলাম। নেক্সট যেটা, এটা হলো আয় ও অন্যান্য পণ্যের প্রভাব অপরিবর্তিত থাকবে, তার মানে ইনকাম সেম থাকবে। ইনকাম যদি পরিবর্তন হয় তাহলে এটা কাজ নাও করতে পারে। কেন? কারণ ইনকাম পরিবর্তন হলে ভালো না লাগলেও আমরা ক্রয় করে এটা দরকার পড়লে রেখে দেবো বা ফেলে দেবো, এরকম করতে পারি। এই জন্য ইনকামটাও কি থাকবে, ইনকামটাও কনস্ট্যান্ট থাকবে, ইনকামটা কিন্তু চেঞ্জ হবে না। তো যদি এই ধরনের শর্তগুলি আমরা আগে থেকে ধরে নিই তাহলে কিন্তু এই থিওরিটা কাজ করবে, আদারওয়াইজ কিন্তু এই থিওরিটা কাজ করবে না। নেক্সট আমরা দেখে নিই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটাকে আরও বোঝার জন্য এখানে একটা টেবিলের মাধ্যমে আমি একটা এক্সাম্পল দিয়েছি। যেমন রুটির কথাই ধরে নিলাম, প্রথম রুটিটা আমরা যখন খাবো, এই প্রথম রুটি থেকে ধরে নিলাম যে 10 ইউটিলিটি পেয়েছি, তাহলে টোটালটা কত হবে? 10ই হবে, টোটালটা 10 হবে। এখন দ্বিতীয়টা খেয়ে স্বাভাবিকভাবে প্রথমটা যতটুকু খেয়েছি তার মতন পাবো না, তার থেকে একটু কম পাবো, তাহলে দ্বিতীয়টা খেয়ে পেলাম 8, তাহলে টোটাল কত হবে? এই দুটাকে যোগ করবো, এই দুইটা হবে যোগ, তাহলে এই দুটাকে যোগ করলে হবে কত? 18 হবে। এবং তৃতীয়টা যখন খেলাম, তৃতীয়টা খাওয়ার পর স্বাভাবিকভাবে দ্বিতীয়টার তুলনায় আরো কম পাবো, তার মানে 8 পেয়েছি, 8 পেয়েছি। তো এটা আরে 8 6 পেয়েছি, তৃতীয়টাতে 6 পেয়েছি, তার মানে কি হবে 10 প্লাস 8 প্লাস 6 হবে, 6 হবে। তাহলে 10 প্লাস 8 প্লাস 6 কত হলো, 10 প্লাস 8 প্লাস 6 হয়ে গেল 24। এরকমভাবে চলতে থাকবে। কিন্তু 4 নাম্বার খাবো, 4 নাম্বার খেলে কত পেলাম, 4 পেলাম, তাহলে এটা আবার প্লাস হবে, সবকটা প্লাস হবে, সবকটা প্লাস করলে চলে আসবে 28। তারপরে আবার ফিফথ নাম্বার খাবো, ফিফথ নাম্বারে আরও কম পাবো, মার্জিনাল যেটা আছে মার্জিনালের পরিমাণ, মার্জিনাল ইউটিলিটি আরও কম পাবো, 2 পাবো। তাহলে মার্জিনাল ইউটিলিটি যদি 2 পাই তাহলে এটাকে আরও যোগ করবো, যোগ করলে 30 হবে। এবং 6 নাম্বার যখন খাবো তখন 0 পাবো, তো এটার সঙ্গে 0 যোগ করলে তো স্বাভাবিক 30-র সঙ্গে 0 যোগ করলে 30 হবে। তো 7 নাম্বার যখন খাবো তখন এটা মাইনাসে চলে যাবে, কারণ 0-র উপরে তো মাইনাসই, তো মাইনাসে চলে গেলে এই মাইনাসটা 28 হয়ে যাবে, 28। তো এইভাবে আমরা কিন্তু নোটিস করতে পারছি যে প্রত্যেকটা কমোডিটি সেম কমোডিটি মানে রুটি, সেম কমোডিটি রুটি, সেম কমোডিটি রুটি, মানে ইউনিট ভোগ করার ফলে, ইউনিট প্রত্যেকটা ভোগ করার ফলে কিন্তু আমাদের যে প্রান্তিক উপযোগ এটা কিন্তু কমছে, এবং এই প্রান্তিক উপযোগ যে কমছে এই ধারণাটাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বলা হয়। যেমন লেখা আছে, প্রথম রুটি খেয়ে তুমি অনেক তৃপ্তি পেলে 10, দ্বিতীয় রুটি খেয়ে কিছুটা কম পেলে 8, এইভাবে ক্রমশ কমতে থাকবে। ষষ্ঠ রুটি খেয়ে দেখা যাবে যে 0 পেলাম, এবং 0-র পরে যদি খেতে থাকি তাহলে আমরা পেয়ে যাব নেগেটিভ, এবং এই ঘটনাটাকেই বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। এবং এই ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির কিছু বৈশিষ্ট্য আছে। প্রথম যে বৈশিষ্ট্য এটা হলো প্রাথমিক এককে উপযোগ সর্বোচ্চ পাবো, স্বাভাবিক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক মানে প্রথমটাতে কিন্তু সর্বোচ্চ পাচ্ছি 10, প্রথমটাতে সর্বোচ্চ পাচ্ছি, তার এটা হলো ফার্স্ট বৈশিষ্ট্য যে প্রথমটাতে আমরা সর্বোচ্চ পাবো। তারপরে অতিরিক্ত এককে উপযোগ ধীরে ধীরে হ্রাস পায়, এটাও আমরা দেখেছি যে অতিরিক্ত আমরা যত ভোগ করছি এখানে, অতিরিক্ত আমরা যত ভোগ করছি এখানে আমাদের কিন্তু এই উপযোগের পরিমাণ কি হচ্ছে, উপযোগের পরিমাণ কিন্তু হ্রাস হচ্ছে। এটা হলো 2 নম্বর বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য, এক সময় উপযোগ শূন্য হয়। এই যে এক সময় উপযোগটা আমাদের যে মার্জিনাল উপযোগটা কত হলো, এক সময় গিয়ে কিন্তু 0 হয়ে গেল। তাহলে এটা হলো থার্ড নাম্বার বৈশিষ্ট্য যে এক সময় গিয়ে এটা 0 হবে। তারপরে ফোর্থ নাম্বার যেটা, এটা হলো পরবর্তীতে উপযোগ ঋণাত্মকও হতে পারে। ঋণাত্মক, এই যে ঋণাত্মক হয়ে গেল, এই যে ঋণাত্মক হয়ে গেল, তো ঋণাত্মকও কিন্তু হতে পারে। তাহলে এটা হলো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, যেটা কিনা খুবই ইম্পর্টেন্ট টপিক। এখন আপনারা আশা করি টপিকটা বুঝলেন। এখন কিছু এমসিকিউ করাবো। এমসিকিউ করার আগে আমি কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিই আপনাদেরকে, একটু ধ্যান দিয়ে শুনবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে সবকটা ভিডিও কিন্তু সিরিয়ালে আপনারা সিরিয়াল মতো এভাবে পেয়ে যাবেন, ধ্যান রাখবেন। আচ্ছা, ইম্পর্টেন্ট কথা যেটা বলছিলাম, ইম্পর্টেন্ট একটা নিউজ আছে, এটা হলো অক্টোবর মাস এসে পড়েছে, কিন্তু অক্টোবর মাস এসে পড়েছে এবং অক্টোবর মাসের 1 তারিখ থেকে কিন্তু 1 তারিখ থেকে আমি Unit 2 যেটা, এটা স্টার্ট করে দিচ্ছি। Unit 2 1 তারিখ থেকে কিন্তু এটা আমার পেইড ক্লাসে স্টার্ট হয়ে যাবে। তো আপনারা 1 তারিখের আগেই চাইলে অ্যাডমিশন নিতে পারেন। ইউনিট 2টা একদম ফ্রেশভাবে নতুনভাবে, unit 1 already complete, unit 1 already complete করে নিয়েছি এবং তারা স্টুডেন্ট যারা আছে পেইড ব্যাচে, তারা খুব দুর্দান্তভাবে তারা আনসার করতে পারছে। প্রত্যেকটা টেস্ট, মক টেস্ট নিচ্ছি যে তারা মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট 25-এর মধ্যে 24, 23, 22, মানে 20-র নিচে কেউ পাচ্ছে না। তার মানে প্রিপারেশন এতভাবে জোরদারভাবে চলছে। তো আপনারা অক্টোবরের জন্য অ্যাডমিশন নিতে চাইলে অবশ্যই আমার যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এই মোবাইল নাম্বারটার মধ্যে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন বা ফোন করতে পারেন। এখানে কিন্তু অক্টোবর মাসের যে প্রিপারেশনটা, এটা কিন্তু স্টার্ট হয়ে যাবে 1 তারিখ থেকে, ফার্স্ট অক্টোবর থেকে এটা শুরু হয়ে যাবে। আর এখানের মধ্যে আমরা পুরো এক মাসের মধ্যে ইউনিট যে 2টা আছে, ইউনিট 2টা পুরাটা কমপ্লিট করবো কিন্তু। আচ্ছা, আরেকটা কথা যেটা আমি অলরেডি আগেও বলেছিলাম যে যারা যারা অক্টোবর আর নভেম্বরের জন্য অ্যাডমিশন নেবে, অক্টোবর নভেম্বরে অ্যাডমিশন নিলে ডিসেম্বর মাসের প্রিপারেশন ফ্রি পাবেন কিন্তু, একদম full guidance A to Z। ডিসেম্বরের এক্সামের আগের দিন রাত্র পর্যন্ত একদম ডিসেম্বরের যা আছে ডিসেম্বর অবধি। তো আপনারা অক্টোবর আর নভেম্বরের জন্য অ্যাডমিশন নিলে কিন্তু ডিসেম্বরেরটাও কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন, এটা অফার। তো ধ্যান রাখবেন এই জিনিসটা, আমার যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের মধ্যে যোগাযোগ করুন অতি সত্বর। 1 তারিখ থেকে কিন্তু ক্লাস স্টার্ট হয়ে যাবে। আচ্ছা, তাহলে আর এটাকে ভিডিওটাকে বিলম্ব না করে তাড়াতাড়ি স্টার্ট করে দিই আমরা। এমসিকিউ আনসার করুন। এখানে 10টা এমসিকিউ দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ। 10টার মধ্যে কতটা পাবেন আপনারা এটা কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। তো ফার্স্ট যে এমসিকিউটা হলো, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগের আইন কোন শাখার অন্তর্গত? কোন শাখা? এটা কি ভূগোলে পড়ে, জীববিজ্ঞান পড়ে, না গণিতে পড়ে, না অর্থনীতিতে পড়ে? তাহলে এটার আনসার কি হবে? এটার আনসার হবে অর্থনীতি। নেক্সট আমরা দেখে নিই প্রান্তিক উপযোগ বলতে কি বোঝায়। প্রান্তিক উপযোগ বলতে কি বোঝায়? মোট উপযোগের বৃদ্ধি বোঝায়, নাকি প্রতিটি অতিরিক্ত পণ্যের ভোগ থেকে প্রাপ্ত অতিরিক্ত উপযোগ বোঝায়, না পণ্যের যে বলে প্রথম পণ্যের উপযোগ বোঝায়, না মোট উপযোগ হ্রাসের হার বোঝায়? তাহলে এটার আনসার কি হবে? এটার আনসার হবে বি নাম্বারটা। নেক্সট আমরা দেখে নিই, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগের আইনে সাধারণত উপযোগের ধারা কেমন? প্রথমে বাড়ে পরে কমে, নাকি শুরু থেকেই কমতে থাকে, নাকি একই রকম থাকে, নাকি সবসময় ঋণাত্মক হয়? তাহলে এটার আনসার কি হবে? এটার আনসার হবে শুরু থেকেই কিন্তু কমতে থাকে। নেক্সট আমরা দেখে নিই প্রথম রুটি খাওয়ার পর প্রাপ্ত উপযোগ কত ছিল? আমরা যে এক্সাম্পলটা দিয়েছি এই ধরনের এক্সাম্পল আসতে পারে। হ্যাঁ, এই ধরনের এক্সাম্পল আসতে পারে, আর এসে কিন্তু মানে এলোমেলোভাবে দিতে পারে, এলোমেলোভাবে দিয়ে বলতে পারে যে প্রথম যেটাতে পেয়েছিলাম এটাতে আমরা কত পেয়েছি। তো আপনারা এক্সাম্পলের মধ্যে নোটিস করতে পেরেছেন যে প্রথম যেটা খেয়েছি এটা থেকে আমরা 10 পেয়েছি। নেক্সট আমরা দেখে নিই কোন রুটির পর প্রাপ্ত প্রান্তিক উপযোগ শূন্য হয়। তাহলে ওইটাও ওই এক্সাম্পলটা থেকে এসেছে, কোন রুটির পর প্রাপ্ত প্রান্তিক উপযোগ শূন্য হয়, কত নম্বরের পর হয়েছিল? এটা হয়েছিল এই যে ষষ্ঠের পর কিন্তু এটা শূন্য হয়ে গেছে। তাহলে নেক্সট আমরা দেখে নিই যে শর্তে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগের আইন প্রযোজ্য নয়, মানে কোন সময় এই আইনটা প্রযোজ্য নয়? পণ্যের গুণমান একই রকম, ভোক্তার রুচি অপরিবর্তিত, পণ্য ভিন্ন ধরনের, না একটা নাম। তাহলে মানে সিম্পলভাবে আমি বুঝিয়ে দিচ্ছি, এখানে বলা হচ্ছে যে এই চারটা শর্তের মধ্যে কোনটা ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির শর্ত নয়, শর্ত না। এই চারটার মধ্যে কোনটা শর্ত না? এই চারটার মধ্যে এটা শর্ত না। পণ্য বিভিন্ন ধরনের, ভিন্ন ধরনের হয় না, পণ্য একই ধরনের হয়, এই জন্য এটা শর্তের আন্ডারে পড়ে না। নেক্সট আমরা দেখে নিই প্রান্তিক উপযোগ ঋণাত্মক হতে পারে কখন? কখন হবে? যখন প্রথম এককে হবে, না উপযোগ সর্বোচ্চ হলে হবে, না অনেকগুলো একক ভোগ করার পরে হবে, নাকি রুচি পরিবর্তিত হলে। তাহলে নেগেটিভ কোন সময় হয়? নেগেটিভ হয় আমাদের যখন অনেকগুলো একক ভোগ করার পরে, অনেকগুলো একক যখন আমরা ভোগ করে ফেলি তখন কিন্তু আমাদের এটা নেগেটিভে চলে যায়। নেক্সট আমরা দেখে নিই এই আইন প্রয়োগের ক্ষেত্রে ভোক্তাকে কেমন হতে হয়? ভোক্তা কি শিশু হবে, নাকি গরিব হবে, নাকি বেকার হবে, নাকি বুদ্ধিমান যুক্তিসম্পন্ন হবে? এটা কিন্তু আমাদের শর্তের মধ্যে বা অ্যাজাম্পশনে ছিল। এটার আনসার কি হবে? এটার আনসার এটা হবে। নেক্সট আমরা দেখে নিই নিচের কোনটি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগের আইনের বৈশিষ্ট্য নয়? তাহলে বৈশিষ্ট্য নয় কোনটা? এখানে তিনটা বৈশিষ্ট্য, কোনটা না বেছে নিতে হবে। উপযোগ প্রথমে বাড়ে, এক সময় উপযোগ শূন্য হয়, অতিরিক্ত ভোগে উপযোগ কমে, উপযোগ ঋণাত্মকও হতে পারে। তাহলে এই চারটার মধ্যে শর্ত কোনটা না? এটা শর্তের আন্ডারে পড়ে না, এটা বৈশিষ্ট্যের আন্ডারে পড়ে না। উপযোগ প্রথমে বাড়ে, বাড়ে না, প্রথম থেকেই কমা স্টার্ট করে, উপযোগ প্রথমে বাড়ে, এটা রং। লাস্ট যেটা, এটা নিচের কোনটি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ আইনের শর্ত এখান থেকে কোনটি শর্ত? বাজারে প্রতিযোগিতা থাকতে পারে, পণ্যের দাম স্থির থাকতে পারে, থাকতে হবে, আয় পরিবর্তনযোগ্য হতে হবে, ভোক্তার রুচি অপরিবর্তন থাকতে হবে। তাহলে এখান থেকে কোনটি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ শর্ত আইনের শর্ত? এটার আনসার হলো এটা, ভোক্তার রুচি অপরিবর্তিত থাকতে হবে। এটা আমরা পেয়েছিলাম, ভোক্তার রুচি অপরিবর্তিত থাকতে হবে। তাহলে এই গেল 10টা এমসিকিউ। আপনারা অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওকে লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন এবং ধ্যান রাখবেন যে Unit 2 কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে 1 তারিখ থেকে। স্পেশাল অফার আছে, অক্টোবর আর নভেম্বরের জন্য অ্যাডমিশন নিয়ে নিন, প্লাস ডিসেম্বরের কিন্তু ফুল গাইডেন্স প্রিপারেশন পেয়ে যাবেন কিন্তু। তাহলে আজকে এখানেই রইল, নেক্সট আমরা দেখা করছি আরেকটি নতুন ভিডিওতে।